দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এই মুহূর্তে আমি রয়েছি সখীপুর থানার অন্তর্গত কাকড়াজান ইউনিয়নের পলাশতলী গ্রামে। আমার পেছনে আপনারা যে একটি গ্রামীণ হাট দেখতে পাচ্ছেন, এই হাটটি কিন্তু ব্রিটিশ আমলে শুরু হওয়া একটি হাট। ছবির মতো সুন্দর এই গ্রামীণ হাটটিকে আমরা একটু ঘুরে ঘুরে দেখব এবং এই হাটটিতে কেমন পণ্য ওঠে এবং সেগুলোর দাম কেমন হয়ে থাকে জানার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে ফেলি। প্রথমেই ঢুকে পড়েছি সবজির হাটে। দেখতে পাচ্ছেন যে আমার এক ভাই উনি নিয়ে আসছে সবজি। যে দোকানটিতে বেশ কিছু সবজি রয়েছে, আসুন আমরা সবজিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দোকানে কি কি সবজি আছে এবং কোনটা কত দামে বিক্রি করতেছেন?
আমার দোকানে ভাই মিষ্টি বিলাতি আছে, ক্ষীরা আছে, টমেটো আছে আর আলু আছে।
কোনটা কত দামে বিক্রি হচ্ছে?
আপনার দিচ্ছে মিষ্টি বিলাতি পঞ্চাশ টাকা পিস, এটা হলো বিশ টাকা পিস ক্ষীরা।
টমেটো কত করে
টমেটো বিশ টাকা, আলু তিরিশ টাকা কেজি।
কেজি? আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা বাগের বাড়ি পূর্বপাড়া।
এই হাটটা কত বছর আগের থেকে শুরু হয়েছে?
এই হাটটা অনেক দিন হয়েছে, নিচে একশো বছর।
একশো বছর হবে না?
একশো।
পাকিস্তান পিরিয়ডের আগের থেকে শুরু হয়েছে হাটটা?
না, হ্যাঁ, আগের থেকে আই এটা শুরু হচ্ছে। আমার তো পাকিস্তানের সময় আমরা বালাবুজ মানুষ, এই বাজারে অনেক মানুষ হয়েছে।
ভাই টমেটো বিশ টাকা, গাজর বিশ টাকা, পেঁয়াজ চল্লিশ টাকা, আলু পঁচিশ টাকা,
আর ওই কত করে বিক্রি করছেন করলা?
করলা ভাই আশি টাকা।
আচ্ছা, এই হাটটাতে আমি আসার পরে যে দেখলাম একদম গ্রামীণ পর্যায়ের যে একটি হাট, এখানে মানুষের সংখ্যা খুবই কম। তো আপনি যে এই যে এত নিয়ে আসছেন প্রোডাক্ট, এগুলো সব বিক্রি হবে?
হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
সব শেষ হয়ে যাবে না?
হ্যাঁ।
একটি ছবির মতো গ্রামীণ হাট বলতে যা বোঝানো হয়, এই হাটটি কিন্তু ঠিক সেরকমই। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা ফাঁকা মানুষ, অল্প কিছু দোকান রয়েছে, অল্প কিছু দোকানে কিছু সবজি, কিছু মাছ রয়েছে বা অন্যান্য অনেক পণ্য রয়েছে যেগুলো মানুষ কিনে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই এত বড় একটি হাটে একটি মাত্র কলার দোকান, যে হাটটিতে কলা নিয়ে আসছে আমার এই ভাই। আসসালামু আলাইকুম ভাই, হাটটিতে কত বছর যাবত কলার ব্যবসা করেন আপনি?
কলার ব্যবসা করে বহুত বছর।
এই হাটে আসেন কত বছর যাবত?
এই হাটই আমাই গই।
আচ্ছা, কত বছর যাবত করছেন?
এলো বছর পনেরো বিশ বছর ধরে কলা ব্যবসা করে খাই আমি।
আচ্ছা আচ্ছা, আপনি না কত করে বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
সাগর কলা বিশ টাকা, চাম্পা কলা পনেরো টাকা, চর্বি কলা তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আর এইগুলা? আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে আমি দেখতে পাচ্ছি এই পাশে আমার এক ভাই, উনি কলা কিনতেছে। ভাই কথা বলতে পারি?
হ্যাঁ।
আচ্ছা ভাই, আমি দেখতেছি যে আপনি কলা কেনার জন্য ট্রাই করছেন আর কি। তো আপনার হাতে যে কলাটা রয়েছে এটা কত টাকা হালি চাচ্ছে ভাইয়া?
এটা চাচ্ছে উনি পঁচিশ টাকা হালি।
পঁচিশ টাকা হালি। তো পঁচিশ টাকা হালিতে কি একটু দাম বেশি হয়ে যায় নাকি?
কারণ বর্তমান বাজার যে অবস্থা সেই হিসাবে বেশি হয় না।
আমাদের বাপ চাচারা হাটে যেত, তখন হাটে থেকে বাজার শেষে অবশ্যই আমাদের জন্য বাদাম বা টানা নিয়ে আসতো। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাদামের দোকান বা একটি টানার দোকান। আগে আমার বাপ চাচারা ঠিক এই কাজটি করতো, এখন আমি করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জয়নুদ্দিন।
আচ্ছা, জয়নুদ্দিন ভাই, আপনার দোকানে কি কি আছে? বাদাম,
বাদাম টানাম আর নিমটি বাদাম
নিমকি বাদাম। আচ্ছা, বাদাম আপনি কত করে বিক্রি করছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর যে টানা এটা সব দুইশো টাকা না?
এগুলো সব দুইশো টাকা। আমার দুইশো।
আচ্ছা, এই এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি যে এই পলাশতলী হাটে, এটি একটি গ্রামীন হাট, আগের মতো ওরকম অনেক বেশি লোকজন হয় না, তো আপনি যে আসছেন এই হাটে কেমন বিক্রি হয়?
তারপর আমরা বালাই করা হয় নিজে একাই।
নিজে একে আসেন বিক্রি করেন, মোটামুটি যা বিক্রি হয় তাতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছোট সময়ে বাচ্চারা যখন হাটে যেত, জিলাপি না নিলে তো কান্নাকাটি শুরু করে দিতাম। এখন সময়টা চলে আসছে আমাদের, আমরা হাটে আসলে আমাদের যে ছোট ভাই বেড়াদার রয়েছে তারা এখন কান্না করে, তাদের জন্য নিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু পণ্য রয়েছে, বাদাম রয়েছে, কিছু বাদাম টানা রয়েছে, আরো আহ, বিভিন্ন কিছু রয়েছে। তো চলুন আমরা একটু কথা বলবো এই দোকানের মালিক যিনি ওনার সাথে। আসসালামু আলাইকুম। পুরাতন হাট কিনা কত বছর হয়েছে?
হ্যাঁ, পুরাতন হাট। দাদার আমলের থেকে। এটা বহুত বছর।
একশো বছর পার হবে?
তা তো হবে।
তা হবে না। আমিষের চাহিদা পূরণে হাঁস মুরগিরও যোগান রয়েছে। আপনারা দেখুন, এই যে আমার এক ছোট ভাই, আহ, কি নাম ভাই তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। হ্যাঁ? বাসা কোথায়?
সাবিয়া।
সাপিয়াচালা। আচ্ছা, তুমি কি নিয়ে আসছো? হাঁস নিয়ে আসছো। দেখতে পাচ্ছেন আহ বন্ধুরা, উনি আসছে হচ্ছে হাঁস, আর এই পাশে আছে কবুতরের বাচ্চা। আচ্ছা, সাড়ে ছয়শো টাকা চাচ্ছ, এটা দাম হয়েছে কত টাকা?
পাঁচশো।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিচ্ছ না?
দিয়ে দিন পাঁচশো।
পাঁচশো টাকা দিয়ে দিবা? এখন মোটামুটি মানে কাস্টমারই পাচ্ছ না নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা, আর কবুতরের বাচ্চা দিলে কত যাচ্ছ?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, তিনশো টাকা করে দিয়ে দিবা না? শহরের হাটগুলোর মতো গ্রামগঞ্জের এই গ্রামীণ যে হাটগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু সব ধরনের আহ পণ্যই পাওয়া যায়। তার মধ্যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটি মাছের দোকান রয়েছে, যে দোকানটিতে কিছু মাছের যোগান রয়েছে। চলুন আমরা এখানে কি কি মাছ উঠেছে এবং সেগুলোর দাম কেমন হয়ে থাকে আমরা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন যে একদম গ্রামের যে বিলের যে মাছগুলো থাকে, ছোট মাছগুলো রয়েছে, এগুলো খেতে খুবই সুস্বাদু, সেগুলো রয়েছে। আরো রয়েছে এখানে পাবদা, আরো রয়েছে সিলভার মাছ। এখানে যে তিন প্রকারের মাছ দেখতে পেলাম, ছোট মাছ, সিলভার আর হচ্ছে পাবদা গুলো, কোনটা কত করে বিক্রি করছেন?
পাত্তার আছে তিনশো, সিলভার দেড়শো, আর গুড়া মাছ বাঘা ভাব আছে একশো টাকা বাঘা।
আর এগুলা ভাগ কত করে? একশো টাকা ভাগ। এক ভাগাতে কতটুকু ওজন হবে মাছ? আড়াইশো গ্রাম হবে?
আড়াইশো না, আধা কেজি করে হয়ে যায়, আধা কেজি।
আধা কেজি হয়ে যাবো প্রায়। তাহলে তো এই মাছগুলোর দাম কম।
হয়।
ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাটের কিছু ভিডিও চিত্র এবং সেই সাথে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় গিয়ে। সেই পর্যন্ত আপনার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।